ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
ইসলামের দুশমন
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইসলামের দুশমন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন,
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
Action, action,
direct action,
direct Direct
action. আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট,
Coca-Cola, Pepsi.
Boycott boycott,
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব দে,
জাতিসংঘের জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
বিশ্ব মুসলিম ঐক্য কর।
ফিলিস্তিন স্বাধীন কর,
ফিলিস্তিন স্বাধীন কর।
বিশ্ব মুসলিম ঐক্য কর,
বিশ্ব মুসলিম ঐক্য কর।
ফিলিস্তিন স্বাধীন কর,
ফিলিস্তিন স্বাধীন কর।
বিশ্ব মুসলিম ঐক্য কর।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমি কে আমি কে?
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
গর্জে উঠুক আরেকবার।
বদরের হাতিয়ার,
বদরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।
বদরের হাতিয়ার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিপাত যাক, নিপাত যাক।
শব্দ যত দূর যাচ্ছে, আমরা সকলকে আমরা সকলকে আইন শৃঙ্খলা এবং সকল নিয়মতান্ত্রিকতা ফলো করে পুরা বিশ্ববাসীকে দেখাতে চাই, এই বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, নিয়মতান্ত্রিক মানুষ, কিন্তু এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য প্রতিবাদী মানুষ, তাদের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা উদ্ভাসিত আছে। এই ফিলিস্তিন যতদিন স্বাধীন না হবে, এই বাংলাদেশ থেকে আমাদের যাবতীয় সমর্থন আমাদের ভাইদের প্রতি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য কোন দুষ্কৃতিকারী অথবা কোনো আবেগী মানুষ এই সকল ভালোবাসা সমর্থনের থেকে কোন রকম সুযোগ যেন নিয়ে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এই আন্দোলন অহিংস আন্দোলন, আমাদের এই আন্দোলন হৃদয়ের ভালোবাসার আন্দোলন, আমাদের এই আন্দোলন পুরা পৃথিবীবাসীকে জানানোর আন্দোলন। বর্তমান গণহত্যা, পৃথিবীর নির্যাতন, ফিলিস্তিনের শিশু হত্যা, নারী হত্যা, তাদের বিপক্ষে যারা মানবতা।
সম্মানিত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, বাসের পাশে সামনে বাসের পাশে যারা অবস্থান করছেন, আপনাদের অব্যাহত চাপের কারণে যে কোনো সময় বাসের ব্যারিকেড ভেঙে আজকের এই প্রোগ্রামের শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। সম্মানিত উপস্থিত সকল জনশক্তি, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই বিক্ষুব্ধ তৌহিদি জনতাকে বিনীত অনুরোধ করছি, বাসের দিকে আপনারা চাপ প্রয়োগ করবেন না। আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের স্বেচ্ছাসেবকবৃন্দের দায়িত্ব পালনে কষ্ট হচ্ছে। বাস থেকে কমপক্ষে এক হাত দূরে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বাস থেকে অবস্থান নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের এই কর্মসূচি ফিলিস্তিনবাসীদের
এই যে দাঁড়ায়, এই যে এই যে দাঁড়ায়। সামনে দোয়ার গেট, সামনে দোয়ার।